আমরা কোনো আশঙ্কা করছি না, আমরা শুধু এটাই চাইবো যে সরকার যেন কোনো সদর্থক ভূমিকা নেন, যে দাবিগুলো নিয়ে আমরা অনশন করছি, আমরণ অনশন করছি, সেই দাবিগুলো যেন পূরণ করার চেষ্টা করা হয়।
বলছি, ময়নাতদন্তের গরমিলের অভিযোগ তুলে একটা বিভ্রান্ত ছড়িয়েছিল, সেখানে কিন্তু সিবিআই চার্জশিটে স্পষ্ট জানিয়েছে যে ময়নাতদন্তে কোনো কারচুপি হয়নি।
সেটা তো সূত্রের খবর। সিবিআই কি প্রেস কনফারেন্স করে কোথাও জানিয়েছে? সেটা তো আমি জানি না এখনো। সূত্রের খবর, অনেক সূত্রই আসছে, তো সেইগুলো যেরকম সুপ্রিম কোর্টে বিচারাধীন, ওনারা যেভাবে দেখবেন নিশ্চয়ই দেখবেন। আমরা তো চেয়েছি একটা ট্রান্সপারেন্ট ইনভেস্টিগেশন হোক, that's it.
আদালতকে জানিয়েছে।
আগামীকাল চিকিৎসকদের সংগঠন এবং নার্সদের সংগঠন তারা সিজিও অভিযানে ডাক দিয়েছেন, আপনারা কি থাকবেন সেই অভিযানে?
আমরা এখনো আলোচনা করিনি ডব্লিউবিজিটিএফ এর তরফ থেকে, আমরা আলোচনা করব, তারপরে সিদ্ধান্ত হবে।
RGkar হাসপাতালে প্রত্যেক দিনই রিলে অনশনটা চলবে এখন থেকে।
আপাতত রিলে অনশন বলে কিছু হয় না, রিলে অনশনকে আমরা সমর্থন করিও না, এটা একটি প্রতীকী অনশন।
প্রতীক।
এই রিলে অনশন বলে যারা সত্যিকারের অনশন করছেন, আমরণ অনশন, তাদেরকে অসম্মান করা হয় বলে আমার মনে হয়। তাই আমরা প্রতীকী অনশনের একটা কথা বলেছি এবং যে জায়গাটায় দাঁড়িয়ে আমরা আমরণ অনশন করছি, আমরা যে দশ দফা দাবি, যে দাবিকে সামনে রেখে অনশন করছি, আমরা চাইব সরকারের পক্ষ থেকে যত দ্রুত সম্ভব এই দাবিগুলো মেনে নেওয়া হয়।
আগামীকাল কলকাতা মেডিকেল কলেজের সিনিয়র চিকিৎসকরা তারাও মাস রিজাইন করবেন বলে জানিয়েছে।
একদম, আমি তো বলছি RGkar মেডিকেল কলেজের সিনিয়র ফ্যাকাল্টিরা আজকে যে সিদ্ধান্ত নিলেন, RGkar মেডিকেল কলেজের সিনিয়র ফ্যাকাল্টিরা যেভাবে প্রথম দিন থেকে আমাদের ন তারিখ থেকে, আমি বলছি ন তারিখ থেকে, যে কলেজে কারুর কোনো ডেমোক্রেটিক কোনো অধিকার ছিল না, ডেমোক্রেটিক লাইসেন্স ছিল না এই কলেজে কোনো ছাত্র শিক্ষকের, সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটি সময় ইচ অ্যান্ড এভরি টাইম ওনারা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, সাথে দাঁড়িয়েছেন, সেই জায়গাটাকে দাঁড়িয়ে আজকে আবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওনারা মাস রেজিগনেশনের কথা বললেন। আমার মনে হয় এই জন্য আরজিকরের সিনিয়র ফ্যাকাল্টিদের আমাদের প্রণাম জানানো উচিত। মহামিছিল তো শুরু হয়ে গেছে বোধহয়, আমি জানি না।